আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম টেন্সের 7 নম্বর ক্লাস নিয়ে। আজ আমরা Past Perfect Tense সম্পর্কে জানবো। সো চলো আমরা তাহলে শুরু করি। Past perfect tense. Past perfect tense বলতে আমরা কি বুঝি? অতীতে দুইটা কাজ থাকবে, একটা কাজ আগে আর একটা কাজ পরে সংঘটিত হবে, তাহলে সেটা হচ্ছে Past Perfect Tense. তো তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো বাক্যে যদি দুইটা ঘটনা থাকে, একটা ঘটনা আগে আর একটা ঘটনা আছে পরে, যদি এরকম যদি হয় তাহলে সেটা হবে কি Past Perfect Tense হবে। আশা করি ক্লিয়ার। আর এখানে তোমাকে যে কথাটা মাথায় রাখতে হবে, অর্থাৎ যে দুইটা ঘটনা, একটা কাজ আগে হবে আর একটা কাজ পরে হবে, এখানে যেটা আগে হবে সেটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট, আর যেটা পরে হবে সেটা কি, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। তোমরা এরকম খেয়াল রাখবা। অর্থাৎ দুইটা ঘটনা কিন্তু তোমার পাস্ট পারফেক্ট না, এখানে যেটা আগে হবে সেটা হলো পাস্ট পারফেক্ট, আর যেটা হচ্ছে পরে হবে সেটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনাইট। সো একটু খেয়াল রাখবা। আর পাস্ট ইনডিফিনাইটের যে স্ট্রাকচার সেটা আমি লিখে দিচ্ছি এখানে, সো এটুকু আমরা খেয়াল করবো। আর আমরা পাস্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার সেটা আমরা দেখে নিই। স্ট্রাকচার হলো প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর হ্যাড থাকবে, তারপর V3 থাকবে, তারপর অবজেক্ট থাকবে। তোমরা এই স্ট্রাকচারটা মুখস্থ করবা, আমরা এই স্ট্রাকচারতে যে কোনো কিছু সলভ করতে পারবো। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, অর্থাৎ যদি কোনো বাক্যে দুইটা ঘটনা থাকে, একটা ঘটনা আগে আরেকটা ঘটনা যদি পরে সংঘটিত হয়, তাহলে যেটা আগে হবে সেটা হচ্ছে আমরা এই স্ট্রাকচারতে সলভ করব, আর যেটা পরে হয় সেটা আমরা এই স্ট্রাকচারতে সলভ করব। চলো আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো আমাদের প্রথম উদাহরণ, ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছিল। আমরা এই বাক্য দ্বারা কি বুঝি? আমরা এই বাক্য দ্বারা বুঝি ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছিল, অর্থাৎ রোগীটি যে মারা যায়, অর্থাৎ রোগীটি মারা গিয়েছিল এটা কি আগে হয়েছে, তাই না? রোগীটি মারা যায় এটা হচ্ছে আগে হয়েছে, আর ডাক্তার আসা এটা কি তার পরে, অর্থাৎ রোগীটি মারা যাওয়ার পরে কিন্তু ডাক্তার আইছে, এজন্য আগের ঘটনা হচ্ছে এটা, আর পরের ঘটনা হচ্ছে কি ডাক্তার আসা, এটা হচ্ছে পরের ঘটনা। আমরা কি শিখেছি, যেটা আগে হবে সেটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট, তার মানে এটা হলো আমাদের কি পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট। আর এর ডাক্তার আসাটা কি হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইট। আশা করি এটা ক্লিয়ার। ওকে, আমরা এবার সলভ করি। তাহলে আমরা স্ট্রাকচারটা সলভ করি, যেটা আগে হয়েছে আমরা সেটাকে দেখি। আমরা যেহেতু ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, তাই আমরা এটা আগে লিখবো আমরা। আর এটা আমরা কোন স্ট্রাকচার দিয়ে লিখবো, এটা আমরা পাস্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার সেটা দিয়ে আমরা লিখবো। তো আমরা লিখি প্রথমে সাবজেক্ট বসবে, তারপর হ্যাড বসবে, তারপর V3, তারপর অবজেক্ট। আমরা এখান থেকে সলভ করি। এখানে সাবজেক্ট কি, এখানে সাবজেক্ট হলো রোগীটি, অর্থাৎ the patient, subject বসালাম। তারপরে কি বসাবো, তারপর আমরা হ্যাড বসাবো, এখানে হ্যাড হবে, এখানে হ্যাড দিছি। তারপর কি বসাবো, ভার্ব বসাবো, ভার্বের 3 নম্বর রূপ। এখন দেখো ভার্ব এখানে কি, ভার্ব আছে মারা যাওয়া, মারা যাওয়া, তাই না? মারা যাওয়ার ইংরেজি কি, মারা যাওয়ার ইংরেজি হচ্ছে ডাই, ডাই মানে মারা যাওয়া। কিন্তু ডাই তো আমাদের V1, আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে V3। এই ডাইয়ের V3 কি, ডাইয়ের V3 হলো ডাইড, DIED, লাস্টে একটা ডি যোগ হবে। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা ডাইড দিলাম, তাহলে আমাদের এই অংশ শেষ। এবার এরপর আমরা কি লিখবো, দেখো আগেই, আগের ইংরেজি কি বিফোর, তাই আমরা একটা বিফোর যুক্ত করলাম। বিফোর যুক্ত করার পর এবার পরের যে ঘটনা ডাক্তার আসা, তাহলে আমরা এটা লিখে দেবো ডাক্তার আসার এটা কি, এটা মনে রাখবো যেহেতু পরে ঘটনা, পরে ঘটনা কি পাস্ট ইনডিফিনাইট। তাহলে পাস্ট ইনডিফিনাইট আমরা স্ট্রাকচার দিয়ে আমরা এটা সলভ করবো। তাহলে আমরা কি লিখবো, the doctor, প্রথম সাবজেক্ট দেবো, তাই ডাক্তার আছে the doctor, তারপর কি ভিটু দেবো। আসার ইংরেজি কি, আসার ইংরেজি হচ্ছে কাম, আমাদের লাগবে কি ভিটু, কামের ভিটু হচ্ছে কেম, the doctor কেম। এভাবে করলে আমাদের সলভ হয়ে গেল। অর্থাৎ তোমাকে জাস্ট খেয়াল রাখতে হবে দুইটা ঘটনা থাকবে, একটা ঘটনা আগে আর একটা ঘটনা আছে পরে। যেটা আগে ঘটবে সেটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্টে করবো, আর যেটা পরে ঘটবে সেটা আমরা পাস্ট ইনডিফিনাইট দিয়ে করবো। আর মাঝখানে আগে থাকলে কি দেবো আমরা, আগে থাকলে বিফোর দেবো, আর পরে থাকলে আমরা কি দেবো, আফটার দেবো। চলো আমরা এই কোয়ালিটির উদাহরণ আমরা আরেকটা দেখি। মনে করো সাপোজ এখানে আগে না দিলে এখানে পরে দিলে তখন কি হবে, চলো আমরা সলভ করি। দেখো আমি আরেকটা উদাহরণ তোমাকে দেখাচ্ছি, সেটা হলো এইটা। এখানে দেখতে পাচ্ছ রোগীটি মারা যাবার পর ডাক্তার এসেছিল। এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা কিন্তু একদম সেম উপরে যে বাক্য ছিল একদম সেম সেই বাক্যই বোঝাচ্ছে, শুধুমাত্র আমি কি আগে আগে একটা আগে একটা পরে লিখেছি। চলো আমরা এই বাক্যটাকে বিশ্লেষণ করি, কোনটা আগে আর কোনটা পরে হয়েছে আমরা আগে দেখি। রোগীটি মারা যাবার পর ডাক্তার এসেছিল, তার মানে এখানে কোনটা আগে হয়েছে? মারা যাবার পর। দেখো মারা যাবার পর, তার মানে মারা গেছে রোগীটা আগে, তাই না? রোগীটি মারা যাবার পর ডাক্তার এসেছে, অর্থাৎ রোগীটি যখন মারা যায়, মারা যাওয়ার পরে ডাক্তার এসেছে, তার মানে কি এটা হচ্ছে পরে ঘটনা, আর এটা কি, এটা আমাদের আগের ঘটনা। তার মানে কি যেটা আগের ঘটনা সেটা কি হয়ে যাবে, পাস্ট পারফেক্ট হবে, আর যেটা পরে ঘটনা সেটা কি হয়ে যাবে, পাস্ট ইনডিফিনাইট হবে। এখন তুমি যদি চাও যে আমি আর যেহেতু মাঝখানে যেহেতু পর লিখেছে সেহেতু আমরা একটা কাজ করতে পারি, যেটা পাস্ট ইনডিফিনাইট সেটা আমরা আগে দিতে পারি, আর যেটা পাস্ট পারফেক্ট সেটা আমরা পরে দিতে পারি। কি হবে দেখো আমি এখানে লিখেছি the doctor, প্রথম আমরা কি লিখবো, পাস্ট ইনডিফিনাইট যেটা অংশ, পাস্ট ইনডিফিনাইট হচ্ছে এই অংশ, তাহলে আমরা এটা আগে লিখবো আমরা ডাক্তার, অর্থাৎ কি আমরা সাবজেক্ট কি দেবো, আমরা এই স্ট্রাকচার দেখে করবো, তাই the doctor দেবো, the doctor দিলাম সাবজেক্ট এখান থেকে, তারপর কি দেবো ভিটু, ভিটু কি এখানে কি এসে আসা, আসা ইংরেজি হচ্ছে কাম, কামের ভিটু হচ্ছে কেম, এখানে কেম দিলাম। এবার পর দেখো পর আছে না, পর ইংরেজি কি আফটার, এখানে আমি আফটার দিলাম। আফটার দেওয়ার পর একদম ওই আগের নিয়মে রোগীটি মারা যাবার, অর্থাৎ এটা আমরা কি করব পাস্ট পারফেক্টে করবো, এরকম সাবজেক্ট দেবো, সাবজেক্ট কি রোগীটি, the patient দিলাম, তারপর একটা হ্যাড দেবো, এই হ্যাড দিছি, তারপরে কি দেবো ভিতিরি দেবো, ভিতিরি কি, ভিতিরি হচ্ছে মারা যাওয়া, মারা যাওয়ার ইংরেজি কি ডাই, ডাই মানে মারা যাওয়া, আমাদের লাগবে হচ্ছে ভিতিরি, তার মানে কি দেবো ডাইট দেবো, শেষ। এভাবে করলে আমাদের ইজিলি হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের Past Perfect Tense একদম ক্লিয়ার হয়েছে। আমরা খুব শিগগিরই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা আমরা 8 নম্বর ক্লাসে আনবো। সো তোমরা সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমি টেন্সের প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমাদের যে টেন্সের প্রবলেম হবে তোমরা সেই টেন্সটা ওই আমাদের কমেন্ট বক্স থেকে দেখে নেবে, তাহলে আশা করি তোমাদের সবকিছু ক্লিয়ার হবে। ওকে, যাই হোক, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।